অবৈধ ইউনূস সরকার আজকে বাংলাদেশের যে হত্যা নৈরাজ্য এবং বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, আমাদের প্রাণপ্রিয় নেত্রী সহ আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে হাজার হাজার মিথ্যা মামলা দিচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা করছে, তাদের বিরুদ্ধে অভিযোগ পত্র নিয়ে আমরা আজকে নেদারল্যান্ডের হেগে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের সামনে সমবেত হয়েছি। হাজারো বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক ইউরোপের বিভিন্ন দেশ থেকে আমরা এখানে সমবেত হয়েছি। কিছুক্ষণের মধ্যেই এই সমাবেশ শেষে আমরা আন্তর্জাতিক আদালতের কাছে ইউনুস গংদের বিরুদ্ধে, বাংলাদেশের অবৈধ সরকার ইউনূস গংদের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করব। আজকে আমরা যারা এখানে সমবেত হয়েছি সবার পক্ষ থেকে আমরা মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন যেন আমরা প্রার্থনা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, বাংলাদেশ চিরজীবী।
জোর দখল করে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে এবং ডক্টর ইউনূসের হাত রক্তমাখা। ডক্টর ইউনূস, নজরুল এবং সমন্বয়কদের হাত ধরে বাংলাদেশের হাজার হাজার পুলিশকে হত্যা করা হয়েছে, হাজার হাজার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতাদেরকে হত্যা করা হয়েছে এবং বৌদ্ধ, খ্রিস্টান ধর্ম ধর্ম সম্প্রদায়, বিভিন্ন বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষকে হত্যা করা হয়েছে। আমরা ডক্টর ইউনূসের অবিলম্বে পদত্যাগ চাই এবং আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবারও ঘুরে দাঁড়াবে এই বাংলাদেশ এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি সুন্দর বাংলাদেশ, শান্তির বাংলাদেশ, একটি স্মার্ট বাংলাদেশ আমরা গঠন করতে পারবো। জয় বাংলা।
আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সামনে আজকে ইউরোপিয়ান আওয়ামী লীগের উদ্যোগে এবং নেদারল্যান্ড আওয়ামী লীগের সহযোগিতায় সেখানে আজকে সমস্ত ইউরোপের নেতৃবৃন্দ এসেছিলেন। আমরা জড়ো হয়েছি এবং এখানে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা কথা বলেছেন। বর্তমান ডক্টর ইউনূসের নেতৃত্বে জবরদখলকারী এই খুনি সরকারের বিরুদ্ধে আমরা এখানে মামলাও করেছি এবং আরো আমরা আশা করতেছি ফিফটিন থাউজেন্ড মামলা হবে। যেভাবে সারা বাংলাদেশে খুন, লুটতরাজ, রাহাজানি, মহিলা নির্যাতন, মেয়েদেরকে রেপ করা হচ্ছে এবং আজকে আমাদের যে গার্মেন্টস সেক্টর ধ্বংস করে দেওয়া হচ্ছে, শ্রমিকদেরকে মারা হচ্ছে, ছাত্রদেরকে মারা হচ্ছে, স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হচ্ছে। এর প্রতিবাদে আজকে সারা বাংলাদেশ একটি অশান্ত পরিবেশ। এই জন্য ডক্টর ইউনূস এবং তার রেজিমের বিরুদ্ধে এখানে আমরা প্রতিবাদ করতে এসেছি। এই প্রতিবাদ চলবে। ধানমন্ডির বত্রিশ নম্বর জ্বালিয়ে দিয়েছে, আমাদের আমাদের হৃদয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি কর্মীর হৃদয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে। এদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। জয় বাংলা। জয় বাংলা।
আওয়ামী লীগ আয়োজিত এবং সর্ব ইউরোপীয় আওয়ামী লীগের প্রচেষ্টায় আজকে আমাদের এই যে হেগ আদালতের সামনে, আন্তর্জাতিক হেগ আদালতের সামনে আমরা ইউরোপের সমস্ত নেতৃবৃন্দ একত্র হয়েছি এবং অবৈধ সরকার ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে আমরা দাবি তুলেছি। তারা মাস্টার মাইন্ড মাহফুজের মাধ্যমে সরকারের একটি লম্বা সময় ডক্টর ইউনূস অর্থায়ন করে এখানে দেশের একটি পরিবর্তন আনার চেষ্টা করেছে সন্ত্রাসী কায়দায়, এবং সেই সন্ত্রাসী কায়দায় সন্ত্রাসী সরকার ডক্টর ইউনূস ক্ষমতায় বসেছে। আমরা এই সন্ত্রাসী সরকারের অনতিবিলম্বে বিদায় চাই এবং বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার সুপ্রতিষ্ঠিত হওয়ার আহ্বান জানাচ্ছি হেগ আদালতের সামনে থেকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সুইজারল্যান্ডে কিছুদিন আগে আমরা বড় একটা আয়োজন, এরকম একটা মেলা করেছিলাম, আপনারা অনেকে উপস্থিত ছিলেন। পরবর্তীতে আসিফ নজরুলকে আমরা যেভাবে তাদের এই অবৈধ কর্মকাণ্ডের ব্যাপারে প্রতিবাদ করেছি সুইজারল্যান্ড আওয়ামী লীগের পক্ষ থেকে, আমি আমার সাধারণ সম্পাদক সহকারে আমাদের খলিল ভাই সহকারে আরো অনেক নেতা কর্মী, আমরা জীবনের ঝুঁকি নিয়ে তাদেরকে প্রতিহত প্রতিরোধ করার জন্য প্রস্তুত আছি এবং থাকবো। আমি আমি আপনাদেরকে আহ্বান করবো, আপনারা যেখানে যেই থাকেন না কেন, সবাই যদি একত্রিত থাকি তাহলে এই অবৈধ সরকারকে অচিরেই আমরা উৎখাত করতে পারবো এবং এই সেই পরিবেশ রক্ষা করার জন্যই আমরা সকলে কাজ করবো। এর চেয়ে বেশি আর আমি বক্তব্য রাখার সময় নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমাদের সুইজারল্যান্ড আওয়ামী লীগের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। ডেনমার্ক শহরের আন্তর্জাতিক আদালতের সামনে আমরা অবৈধ ইউনূস সরকারের যত অনৈতিক, অরাজনৈতিক এবং যেই নির্মম মর্মম হত্যাকাণ্ড চলছে বাংলাদেশের যে অবৈধ সরকার, যেই আওয়ামী লীগ তথা স্বাধীনতার পক্ষের শক্তিকে যেভাবে দমন নিপীড়ন করছে, তার প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি। আজকে এই সমাবেত অর্গানাইজেশন যারা করছেন তাদের সবাইকে আমার এবং সুইজারল্যান্ড আওয়ামী লীগের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা ভালো করে জানেন যে এই মুহূর্তে আমাদের সকলকে একত্রিত হয়ে
দেশ আমরা সবাই ভাই ভাই। আজকে আমরা এখানে সমাবেত হয়েছি একটি কারণে, সেটা হচ্ছে বাংলাদেশ আজকে জঙ্গিবাদ রাষ্ট্র কায়েম হয়েছে। বাংলাদেশ আজকে সামরিক কুয়ের মধ্যে দিয়ে আমাদের বৈধ প্রধানমন্ত্রী একটা নির্বাচিত সরকারকে রাষ্ট্র ত্যাগ করতে বাধ্য করেছেন। তার প্রতিবাদে আমরা সমগ্র প্রবাসী, তারা বিশ্ববাসী, আমরা বাংলাদেশের বাইরে অবস্থান।
আজ আমি সুইজারল্যান্ড থেকে এখানে এসেছি। বাংলাদেশের যে অবৈধ সরকার ইউনূস সরকার যে অনিয়ম অবিচার করছে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে সকলের উপর, তারই প্রতিবাদ জানাতে তার যে অবৈধ সরকার তার পদত্যাগ এবং জননেত্রী শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে বহাল করার দাবি নিয়ে আমরা আজ হল্যান্ডের ডেনহাগের আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের সামনে এসে আমাদের বিক্ষোভ জানাচ্ছি। আমরা একটু পরে স্মারকলিপি দেব। আমি ইউরোপ থেকে আগত সকল দেশের বঙ্গবন্ধু সৈনিকদের, সুইজারল্যান্ড আওয়ামী লীগ এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে মুজিবের শুভেচ্ছা জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।
আজকে আমরা এখানে যে ন্যায়পাল আন্তর্জাতিক আদালতের সামনে যে ডেমনস্ট্রেশন করেছি, আমাদের দাবি একটাই, আজকে বাংলাদেশের যে অবৈধ স্বৈরাচারী সরকার যে ক্ষমতা দখল করেছেন, এই দখলদার বাহিনীকে বিতাড়িত না করা পর্যন্ত আমরা আমাদের আন্দোলন লাগাতার চালিয়ে যাব। আমরা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে, মাননীয় প্রধানমন্ত্রীকে আবার বাংলাদেশের ক্ষমতায় বসাবো। আমরা সারা বিশ্বে মুজিববাদের সৈনিক ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। এবং ইউরোপের বিভিন্ন দেশ থেকে এখানে প্রায় আঠারোটি দেশের প্রতিনিধি ছিল, আমরা সদস্য লোক এখানে অংশগ্রহণ করেছি। আমাদের দাবি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এবং ইন্টারন্যাশনাল পিস প্যালেসে আমরা যে আমাদের ডকুমেন্ট জমা দিয়েছি, বাংলাদেশ সার্বিক পরিস্থিতির উপরে কি হচ্ছে, আজকে দেশে শান্তি নাই, আজকে অর্থনৈতিক অবস্থা খারাপ, আজকে সব জায়গায় ধ্বংসযজ্ঞ, অগ্নিযজ্ঞ, একদম গৃহযুদ্ধের।